আজকে ছাব্বিশে জুলাই শুক্রবার, বিকেল বাজে ছটা পাঁচ। তো বিকাল থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম, কারণ ভাবলাম অনেক দিন ধরে তোমাদের ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম সেই জন্য না, এখন থেকে প্রত্যেক দিন চেষ্টা করব ছোট্ট করে হলেও একটা ভিডিও আপলোড করার। ভিডিওটা তোমরা পুরোটা দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমি একটু বেরোবো সেই জন্য আরও তাড়াহুড়া করছি, কোথায় যাব না যাব পুরোটাই জানতে পারবে, ভিডিওতে সঙ্গে থাকো। দুপুরবেলা শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে কখন যে চোখটা লেগে গেছে সেটাই টের পাইনি। চোখ খুলতেই দেখি সাড়ে পাঁচটা বাজে। তো বিকালে ডায়নাকে নিয়ে একটু ছাদে গেলাম, ছাদে গিয়ে একটু ঘোরাঘুরি করলাম, তারপর ছাদ থেকে জামা কাপড় তুলে নিয়ে এসে ছাদের দরজা দিয়ে একেবারে নিচে নামলাম। তো নিচে নেমে ভাবলাম সাড়ে পাঁচটা তো বেজে অলরেডি তখন পেরিয়ে গেছে, কারণ ছাদে কিছুটা সময় কাটিয়ে এসেছি। তো তারপর ভাবলাম জামা কাপড়গুলো একেবারে গুছিয়ে কিছুটা জামা ইস্ত্রি করতে দেব আর কিছুটা ভাঁজ করে ঘরে রাখবো। তো একেবারে পাট পাট করে আলাদা করে রাখছি, যেগুলো ইস্ত্রিতে দেবো আর যেগুলো ঘরে রাখবো। দিয়ে একেবারে বিছানা মাদুর ঝেড়ে পরিষ্কার করে তারপর একটু বেরোবো। তো কোথায় যাব না যাব পুরোটাই তোমাদেরকে বলবো, তোমরা দেখতে থাকো। আর তোমরা কিন্তু কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানিও, ঠিক আছে? কমেন্টের মাধ্যমে অবশ্যই তোমরা জানিও কে কোথা থেকে ভিডিওটা দেখছো। দেখো, দেখেছো বিছানা গুছিয়ে উঠতে উঠতে কিন্তু সাড়ে ছটা বেজে গেল, ছটা কুড়ি। তো এখন যেহেতু সন্ধে সন্ধে হয়ে গেছে, বিছানা মাদুর গুছিয়ে সব কমপ্লিট করে পরিষ্কার করে এবার কিন্তু আমি ঠাকুর ঘরে যাব। ঠাকুর ঘরে গিয়ে সন্ধ্যাবাতি দেখিয়ে তারপরে বেরোবো। চলো তোমাদেরকেও একটু নিয়ে যাই।
তো হ্যালো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ এই যে রেডি হয়ে গেছি একদম বেরোনোর জন্য। আর তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো যে আমাদের গোপালটা কিন্তু বাড়ির যে গোপালটা রয়েছে সেটাকে কিন্তু আমি জামা কাপড় পরাইনি। তার একটা কারণ আছে, মানে অ্যাকচুয়ালি কী হয় না, মানে আমরা যে জামা কাপড়গুলো কিনি গোপালের জন্য, ঘাগরা বা জামা যেটাই কিনি না কেন, একটু জড়ি টাইপের হয়, একটু চকচকে একটু জড়ি এই টাইপের দেওয়া হয়। আমি মানে জামা কাপড় ওকে পরিয়েই আমি রেখেছিলাম। হঠাৎ করে আমার কীরকম যেন মনে হলো, দু চার দিন ধরে আমার একটু ফিল হচ্ছে, আমি জানি না কেন আমার এরকম হচ্ছে, যে মনে হচ্ছে খুব কুটকুট করছে ওর গায়ে। হুম, এটা আমার ফিল হয়েছে, তিন চার দিন ধরেই হয়েছে। তো আমার একটু অসুবিধার জন্য আমি এটা পারিনি। হ্যাঁ, তো মনে খালি মনে হচ্ছে কি ও গা হাত পা খুব কুটকুট করছে। হ্যাঁ, এরকম একটা হয় না, আমরা যে জরির শাড়ি বা চুড়িদার পরলে দেখবে সুতি বা গেঞ্জির পরলে যেটা কমফোর্টেবল আমরা ফিল করি, সেটা তো নর্মালি ওইসব জামা কাপড়ে সেটা হয় না। আমার সেটা শুধু মনে হচ্ছে যে ওর যেন খুব কুটকুট করছে গা হাত পা। হুম, তো আমি মা মাকে বললাম যে মা আমার এরকম মনে হচ্ছে, আমি তাহলে ওর জন্য দুটো সুতির সুতির বা গেঞ্জি। আর আমাদের গোপালটা এতটাই পুচকি একটা, এইটুকুনি ছোট্ট একটা গোপাল, তো ওর মানে সাইজটা নিয়ে জামা কাপড় কেনাটা খুব সমস্যার বিষয়। তো যাই হোক, আমি চেষ্টা করবো বেরোবো, সেই জন্যই মেনলি রেডি হয়েছি বেরোবো বলে। ওর চশমাটা নেবো, বেরোবো। তো যে এরকম ব্যাপার আর কি, যে সুতি যদি জামা পাই ওর জন্য জামা, আমাদের অরবিন্দ রোডে অনেক জামা কাপড়ের এখানে ইয়ে আছে, দোকানপাট প্রচুর আছে, পাবো তো বটেই, ঠিক আছে। ওটাই খুঁজবো, দুটো দুটো জামা আমি নিয়ে নেবো ওর জন্য, ঠিক আছে, জামা নিয়ে নেবো। আর দুটো জামা নিয়ে নেবো। আর ও হ্যাঁ, আর একটা হলো আমার ঘড়ি দেওয়া আছে, মানে ঘড়িটা না একটু ঠিক করতে দেওয়া আছে, তো ওই ঘড়িটা ঠিক হয়ে গেলে আসার সময় একটু জিজ্ঞেস করে আসবো, যদি ঠিক হয়ে যায় ওটাও নিয়ে চলে আসবো। তো চলো বেরোই এখন। আর আমাদের একদম যেহেতু বড়মার যে মন্দিরটা নৈহাটির, একদম তার সামনে দিয়ে পুরো বাজার, মানে কিছু মনে করলে একদম সঙ্গে সঙ্গে গিয়ে হাতের সামনেই হাত বাড়ালেই বন্ধু যাকে বলে, একদম সব পাওয়া যায়, কোনো অসুবিধা হয় না। তো সেখানেই যাবো। আর পারলে অবশ্যই তোমাদের সঙ্গে বড়মার মন্দিরটা একটু শেয়ার করে দেবো, কেননা যেহেতু রাস্তার উপরে ওই দিক দিয়ে আমি যাবো, অবশ্যই সঙ্গে থেকো পুরো ভিডিওতে। আর কেমন লাগলো অবশ্যই জানিও। চলো রাস্তায় বেটে বেরোচ্ছি, আবার বেরিয়ে আসছি। দেখো বড়মার মন্দিরটা দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখে নাও। বড়মার মন্দিরের উল্টো দিকেই আমাদের দশকর্মা ঠাকুরের জামা মালার সমস্ত দোকান, ঠিক আছে। আর আজকে শুক্রবার যেহেতু, তো তাও দেখবে কত মানুষের লাইন, অনেক লম্বা লাইন রয়েছে। শনিবার মঙ্গলবার তো কোনো প্রশ্নই ওঠে না, সেখানে বিশাল লাইন হয়। তো অন্যান্য দিনও কিন্তু লাইন থাকে, ভালোই বেশ ভালো লাইন থাকে। আর তোমরা দেখতেই পারবে বড়মার এখানে ঢোকাতে, এই দেখো, দেখেছো কত মানুষের মা মানে মানত করে রেখেছে, মনস্কামনা পূরণ হয়েছে যাদের বা পূরণ হবে যাদের, এরকম আর কি কিছু। তো তারা আর কি সব এখানে ইয়ে করে রেখে গেছে, দেখো মানত করে রেখে গেছে, তাই না, মায়ের কাছে দেখতেই পাচ্ছ। তো আজ শুক্রবার তোমাদের আগেই বললাম, দেখো লোক আছে, লাইন আছে, দেখো লাইন কীরকম দেখেছো, অনেকটাই লাইন আছে। কিন্তু মঙ্গলবার শনিবার যে পরিমাণে লাইনটা হয়, যে পরিমাণে মানুষের সমাগম হয়, ওরে বাবা বিশাল ব্যাপার। তো সেইখানে কিন্তু সেই রকম কিন্তু অন্যান্য দিনে অতটা ভিড় পাওয়া যায় না। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু আমি একটু শেয়ার করে দিলাম বিষয়টা। তো দেখছো সামনেই গঙ্গা, কিন্তু দেখেছো আকাশটা কি সুন্দর অপূর্ব লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে। তো উল্টো দিকে এই যে সমস্ত ঠাকুরের জামা, ফুলের মালা, দশকর্মার সমস্ত দোকান হাতের সামনে। বললাম না আমাদের অরবিন্দ রোডে নৈহাটি, নৈহাটিতে হাতের সামনে অরবিন্দ রোডে শুধু একটু গেলেই হয়েছে, সব হাতের সামনে পাওয়া যায়। তো এই দেখো এই দোকান, সামনের দোকান থেকে আমি কিন্তু জামা কিনবো, তোমরা দেখতে থাকো সবটা, অবশ্যই জানাবে কমেন্টে কেমন লাগলো। তো গোপলুর জন্য কোন জামা কিনলাম, কোন পোশাকটা কিনলাম সেটা আমি পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বললাম না আমার একটা ঘড়ির জন্যও এসেছি, তো এই যে অরবিন্দ রোডে এটা একদম স্টেশনের সামনে, ঠিক আছে? এই যে ঘড়ির দোকানটা এসেছি, একটা ঘড়ি দেওয়া ছিল, তো ওই ঘড়িটাই নিয়ে নিয়ে এলাম, ঠিক আছে? ঘড়িটা ঠিক হয়ে গেছে। এবার আসছি কিন্তু একদম বাড়ির গলির সামনে, বাড়ির সামনে চলে এসেছি। এই যে আমাদের ডায়নার, এখান থেকে একটা খাবার নেব ডগ স্পটে, এখান থেকে খাবার নেব। খাবারটা নিয়ে আমি সোজা কিন্তু বাড়ির দিকে যাবো। এই যে
বাড়িতে ঢুকলাম। এই এইটা কে, এইটা কে?
তো বন্ধুরা ঘরে চলে এলাম। এখন বাজে কটা ঘড়িও দেখিনি। এই যে যতবার ভাবি যে স্টার্ট করার আগে ঘড়িটা দেখে স্টার্ট করব, ভুলে যাই। আমি দেখে নিচ্ছি, দাঁড়াও। এখন বাজে পৌনে আটটা, ঠিক আছে, সাতটা পঁয়তাল্লিশ বাজে। শুধু তোমাদের বলে গেছিলাম যে গোপুর জামা কিনতে যাচ্ছি, গোপুর জামা কিনিনি, গোপুর মায়েরও জামা কিনেছি, মানে আমিও জামা কিনেছি, ঠিক আছে? তোমাদের পরের ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে গোপুর জামাটাও দেখাবো। গোপুর তিনটে জামা কিনেছি আর আমারও দুটো কুর্তি কিনেছি, আমার পছন্দ হয়ে গেল সেজন্য কিনে ফেললাম, আর পরের ভিডিওতে দেখাবো। ও আর একটা জিনিস, সেটা হলো এই যে আসার সময় এই যে ডায়নার এটা খুব ভালোবাসে, দেখো না বসে আছে, এই দেখো, দেখেছো? খাবি তো, খাবি তো এটা, চলে আয়, আয় উপরে আয়, আয় আয় খাবি আয়। প্রচণ্ড ভালোবাসে, বিস্কিটটা শেষ হয়ে গেছিলো, তো ওকে একটু খাওয়াই, দেখো তোমরা সঙ্গে থাকো।
বস বস বস, এখানে বস, এখানে বস, আগে বসো, বসো, সিট, আগে সিট, দেবো না, দেবো না, সিট, আগে বসো। গুড, ভালো। ক্যামেরার দিকে ঘুরে তাকিয়েছে, ভালো। খেতে কিরকম সেটা আগে বলো, কিরকম লাগছে? পরে আসবো আবার পরে, টাটা।
তোমাদের তো বললামই সাতটা পঁয়তাল্লিশ বাজে তখন বাড়িতে এসেছি, পৌনে আটটার সময়। তো এক অনেকক্ষণ হয়ে গেছে, এখন প্রায় সাড়ে আট পৌনে নটা বেজে গেছে, এক দেড় ঘন্টা হয়ে তো গেছেই, ঠিক আছে। তো খাবারগুলো গরম করে তারপরে মাকে একটু খাবার করে দেবো, ঠিক আছে। কেননা মা সেই দুপুরবেলা চিড়ে খেয়েছে, তো সেই জন্য আজকে মনসা পঞ্চমী বলে না কি বলে যেন একটা আছে আজকে মায়ের, তো সেই জন্য আজকে মাকে বিকালে ভেবেছিলাম ওটস করে দেবো বা ডালিয়া, তো আর করলাম না বলে ওই জন্য ভাবলাম মাকে দুটো ঘি দিয়ে পরোটা ভেজে দেবো। মা ঘি দিয়ে পরোটা লুচি খেতে ভালোবাসে, তো ভাবলাম ওইটাই করে দেবো। মায়ের আজকে মনসা পঞ্চমী, তো সেই জন্য মা তো আঁশ কিচ্ছু খাবে না। দুপুরবেলা চিড়ে খেয়েছে, চিড়ে দই দিয়ে মিষ্টি দিয়ে খেয়েছে। আর এবেলা বললো একটু ছোট্ট করে বলছিল মুড়ি দিয়ে আমি মিষ্টি দিয়ে খেয়ে শুয়ে পড়বো। আমি বললাম না, সারা রাত্রি তুমি দুপুরে এমনি চিড়ে খেয়েছো, তো এখন আবার মুড়ি খাবে, সারা রাত্রিরে খাওয়ার পর ওষুধ আছে, হ্যাঁ একটু ভারী না কিছু পেটে গেলে কিন্তু মুশকিল। তো সেই জন্য আমি বললাম ঠিক আছে দুটো পরোটা আমি করে দিচ্ছি। পরোটাগুলো আবার কীরকম হয় বলো তো, যেটা আমাকে মা শিখিয়েছে যে ফুলবে না, মানে যেহেতু মনসা পুজোর ইয়ে মানে এগুলো মানা, তো সেই জন্য একটু ফুলবে না, ওটা কেটে কেটে দিতে হয় যাতে ফুসফুস করে ওঠে না, ফুলে ফুলে ওইটা যাতে না হয়। পরোটাটা কেটে কেটে দিতে হয় খুন্তি দিয়ে, আমি করার সময় একবার দেখিয়ে দেবো তাও। তো চলো এটা মায়ের মোটামুটি খাবার রেডি হয়ে গেল, দুটো পরোটা ভেজে আমি মাকে দিয়ে দেবো। চলো আসছি আবার। মায়ের পরোটা যেহেতু ভাজছি একটু ঘি দিয়েই ভাজবো, ওখানে তেল ইউজ করবো না, ঠিক আছে, ঘি দিয়েই ভাজবো। খাও, দুটো মিষ্টি খাও, না সারাদিন কিছু খাওনি তো,
তো যাই হোক, ভিডিওটা আমি এখানে এন্ড করলাম বন্ধুরা।
খেয়ে নাও খেয়ে নাও, কিছু হবে না।
তোমরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর পাশে থেকো, সাবস্ক্রাইব করো চ্যানেল।
ঘি দিয়ে ভেজে দিয়েছি পরোটাটা, খাও। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। দেখলে মাকে খেতে দিয়ে দিলাম রাতে, কেননা মা তো সেই চিড়ে খেয়ে একটুখানি ছিল দুপুরবেলা, তো সেই জন্য এখন একটু গরম গরম ঘি দিয়ে পরোটা ভেজে মাকে দিয়ে দিলাম একটু মিষ্টি দিয়ে। তো এখানে ভিডিওটা এন্ড করলাম, পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে, ভিডিওটা খুবই ভালো লাগবে। আর গোপালের জন্য কি পোশাক কিনলাম আর আমি নিজের জন্য কি কুর্তি কিনলাম, দুটো নিয়ে আবার পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, পাশে থেকো। শুভরাত্রি, টাটা।